রাধে রাধে। দু হাজার পঁচিশ সালের শেষ একাদশী ব্রত উদযাপন হতে চলেছে বছরের শেষ দিনে। বছরের শেষ একাদশী পুত্রদা একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আরাধনা করার বিশেষ দিন। এই একাদশী যথাযথভাবে পালন করলে সন্তান লাভ হয়। একাদশী পালনে ভগবান বিষ্ণু অত্যন্ত খুশি হন। বিষ্ণুদেব খুশি হলেই মাতা লক্ষ্মীও প্রসন্ন হন এবং যিনি ব্রত পালন করছেন তার উপরে কৃপাদৃষ্টি বর্ষণ করেন। এই গুরুত্বপূর্ণ একাদশী কবে পালিত হবে, কিভাবে পালন করবেন এই একাদশী, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই একাদশী সকলে পালন করতে পারেন। যাদের সন্তান নেই তারা তো পালন করবেনই এবং যাদের সন্তান আছে তারাও পালন করতে পারেন। একাদশী ব্রত পালনকারী ভক্তরা রবিশস্য গ্রহণ করেন না। হয় নির্জলা, অর্থাৎ একাদশীর দিন জল পর্যন্ত না গ্রহণ করে ব্রত পালন করবেন, অথবা ফল খেয়ে একাদশী ব্রত পালন করবেন। আবার অনেকে অনুকল্প খাবার খেয়ে একাদশী ব্রত পালন করেন। একাদশীতে কি কি খাবার খাওয়া যাবে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আলোচনা করা আছে। আপনারা চাইলে আই বাটনে প্রেস করে ভিডিওটি দেখে নিন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এতে আপনাদের একাদশী পালনে কোনো রকম ভুল হবে না। একাদশীর ব্রত সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। একাদশী ব্রত পালন করলে সকল পাপ বিনষ্ট হয়, এই সম্পর্কে পুরাণেও বর্ণিত করা আছে। একাদশীর দিন আপনি যে কাজ করবেন তা আপনি বেশি বেশি লাভ পাবেন। তাই একাদশীর দিন শুভ কাজ করা খুবই ভালো, যেমন মালা জপ করা, ভগবানের নাম কীর্তন করা, পুজো বা উপবাস রাখা। তবে এই দিন ভুলেও পরনিন্দা, পরচর্চা, নেশাজাতীয় দ্রব্য একদম গ্রহণ করবেন না। মাছ মাংস গ্রহণ থেকে বিরত থাকুন। এমনকি দুধ ক্রিয়া, সেটা যদি মোবাইলে গেমও হয়, তার থেকেও নিজেকে বিরত করে রাখুন। বছরের শেষ একাদশী পুত্রদা একাদশী তিরিশে ডিসেম্বর সকাল সাতটা পঞ্চাশে পড়বে এবং একত্রিশে ডিসেম্বর সকাল পাঁচটা পাঁচে শেষ হয়ে যাবে। তারপরেই দ্বাদশী তিথি পড়ে যাবে। অনেকে তিরিশে ডিসেম্বর ব্রত পালন করবেন, কিন্তু বৈষ্ণব সম্প্রদায় একত্রিশে ডিসেম্বর বুধবার এই ব্রত পালন করতে বলেন। তিরিশে ডিসেম্বর একাদশী ব্রত যারা পালন করবেন তারা পালন করবেন একত্রিশে ডিসেম্বর বুধবার দুপুর একটা উনতিরিশ মিনিট থেকে তিনটা তেত্রিশ মিনিটের মধ্যে। আর বৈষ্ণব মতে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর যারা ব্রত পালন করবেন তারা পালন করবেন নতুন বছরে ফার্স্ট জানুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা আঠেরো মিনিট থেকে নটা বাহান্ন মিনিটের মধ্যে। একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে ওই দিন ভগবান বিষ্ণুর চরণে বা শ্রীকৃষ্ণর চরণে একটি তুলসী পাতা অর্পণ করে সংকল্প গ্রহণ করুন।
সংকল্প মন্ত্র না বলতে পারলে আপনি নিজের মতো করে ভগবানকে বলুন আপনি এই ব্রতটি পালন করবেন, এবং আপনি যদি এই ব্রতটি পালনে কোনো বিশেষ মনস্কামনা রাখেন তাহলে সেটিও ভগবানকে জানান দিয়ে এই ব্রতটি পালন করুন। পুত্রদা একাদশী মূলত সেই দাম্পত্যরাই বেশি পালন করে থাকে যাদের পুত্র সন্তানের মনস্কামনা আছে। সংকল্প যেদিন গ্রহণ করলেন সেই দিন রাতে খুব তাড়াতাড়ি খাবার খেয়ে ব্রাশ করে পরের দিন সকাল থেকে আপনি আপনার ব্রত পালন করবেন। ব্রত যেদিন করবেন ভগবানের পুজো করুন, আপনার মনস্কামনা জানান, ব্রত কথা শ্রবণ করুন। একাদশী ব্রত পালন হয় ভগবানকে খুশি করার উদ্দেশ্যে, তাই এই দিন ভগবান খুশি হবে এমন কাজ বেশি বেশি করে করুন যাতে ভগবান আপনার উপরে সন্তুষ্ট হন। অনেক ব্রত পালনকারী একাদশী ব্রত পালন করে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েন, কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে রাত্রি যাপন করতে হয় একাদশী ব্রত পালন করে। কিন্তু অনেকেই ভগবানকে শয়ন করিয়ে নিজেও নিদ্রাতে চলে যান। একাদশীর পরের দিন নির্ধারিত সময়ে পালন করুন। পালন করার অর্থ হচ্ছে ব্রত ভঙ্গ করা, অর্থাৎ যেই খাবারগুলি আপনি ব্রতের দিন গ্রহণ করেননি সেই খাবারগুলি খাওয়া। সমস্ত রবিশস্য ভগবানকে ভোগ লাগিয়ে খাওয়া সম্ভব না হলে অবশ্যই শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়ে আপনি আপনার ব্রত ভঙ্গ করুন। সঙ্গে ভগবানকে নিবেদন করা তুলসীপত্র সেবন করুন। নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করলে অবশ্যই ভগবান আপনার মনস্কামনা পূর্ণ করবে। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।